নমস্কার বন্ধুরা, আগামী মাস থেকে একযোগে সারা দেশ জুড়ে বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিহারে এই নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে এবং আগামী মাস থেকে সারা দেশেই এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। যেহেতু সুপ্রিম কোর্ট এর ওপর কোনো স্থগিতাদেশ না দিয়ে এটিকে সাংবিধানিক দায়িত্ব বলে ভূষিত করেছে, তাই নির্বাচন কমিশন বিদেশি অনুপ্রবেশকারী ও ভুয়ো ভোটার ধরার জন্যই এই বিশেষ নিবিড় সংশোধন শুরু করতে চলেছে। চলুন আজকের ভিডিওতে এই সংক্রান্ত সমস্ত তথ্য আমরা একসঙ্গে দেখে নেব। তো দেখুন, সারা দেশে একযোগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর শুরু করার প্রস্তুতিতে নেমেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বিহারে শুরু হয়েছে এই কাজ। এবার সম্ভবত আগামী আগস্টেই অন্য রাজ্যেও চালু হতে চলেছে এই প্রক্রিয়া। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ ও পর্যবেক্ষণের পরেই আরও জোরদার হয়েছে কমিশনের এই উদ্যোগ। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট গত সপ্তাহে বিহারে চলমান এসআইআর প্রক্রিয়াকে সাংবিধানিক দায়িত্ব বলে অভিহিত করে তাতে স্থগিতাদেশ না দিয়ে বরং অনুমোদন দেয়। এরপর থেকেই নির্বাচন কমিশনের তরফে দেশের বিভিন্ন রাজ্যের ভোট পরিকাঠামো সক্রিয় করে তোলার কাজ শুরু হয়েছে বলে জানাচ্ছে সংবাদ সংস্থা পিটিআই। ভোটার তালিকার এই বিশেষ নিবিড় সংশোধনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল এবং নাগরিক সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে এই প্রক্রিয়ার ফলে বহু উপযুক্ত নাগরিক ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। সেই আশঙ্কা নিয়ে তারা সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন, যদিও আদালত কমিশনের পক্ষে রায় দেয়। এখন কমিশনের পরিকল্পনা দেশের অন্যান্য রাজ্যেও বিহারের ধাঁচে বিশেষ নিবিড় সংশোধন চালানো। ইতিমধ্যে কিছু রাজ্যের মুখ্য নির্বাচনিক আধিকারিক তাদের রাজ্যে শেষবার কবে এসআইআর হয়েছিল সেই সংক্রান্ত ভোটার তালিকা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন। যেমন দিল্লির ওয়েবসাইটে রয়েছে 2008 সালের ভোটার তালিকা, যা সেই সময়কার শেষ বিশেষ পর্যবেক্ষণের পর প্রকাশিত। উত্তরাখণ্ডের ক্ষেত্রে তা আরও পুরনো, 2006 সালের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকাগুলি হতে চলেছে সংশ্লিষ্ট রাজ্যগুলিতে কাট অফ ডেট, অর্থাৎ পুনর্বীক্ষণের প্রাথমিক ভিত্তি। যেমন বিহারে এই মুহূর্তে 2003 সালের ভোটার তালিকা ধরে পুনর্বীক্ষণের কাজ চলছে। অধিকাংশ রাজ্যে 2002 থেকে 2004-এর মধ্যেই শেষবার এসআইআর হয়েছিল। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, এই প্যান ইন্ডিয়া এসআইআরের মূল লক্ষ্য বিদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা ও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। ভোটারদের জন্মস্থান যাচাই করে এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। বিশেষ করে বাংলাদেশ এবং মায়ানমারের নাগরিকদের অবৈধ উপস্থিতি নিয়ে যেসব রাজ্যে বিতর্ক রয়েছে সেখানে কমিশনের নজর বেশি। তবে কমিশনের তরফে এক আধিকারিক জানিয়েছেন, এই দেশব্যাপী এসআইআর প্রক্রিয়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে 28শে জুলাইয়ের পরে।
যদিও সুপ্রিম কোর্টে আবারও বিহারের এসআইআর মামলার শুনানি নির্ধারিত রয়েছে। বর্তমানে বিহারে চলছে নির্বাচন প্রস্তুতি। অন্যদিকে অসম, কেরল, পুদুচেরি, তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে 2026 সালে। ফলে এই রাজ্যগুলিতেও বিশেষ পুনর্বীক্ষণ চালানোর প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছে কমিশন। দেশ জুড়ে বেড়ে চলা অবৈধ অনুপ্রবেশ ও বিদেশি নাগরিকদের উপস্থিতি নিয়ে রাজনৈতিক বিতর্কের আবহে নির্বাচন কমিশনের এই পদক্ষেপকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তোলপাড়। ভোটাধিকার ও নাগরিকত্বের প্রশ্নে সামনে আসছে আইন ও মানবিক প্রশ্ন। ভোটার তালিকার শুদ্ধতা বজায় রাখতে গিয়ে যেন গণতান্ত্রিক অধিকার হরণ না হয়, এটাই এখন দেশের বহু নাগরিকের একমাত্র আশঙ্কা। যাই হোক, আমরা এই সংবাদটি সম্পূর্ণ দেখার পরে এটুকু বুঝতে পারলাম, সারা দেশের সঙ্গে এ রাজ্যেও অর্থাৎ পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার নিবিড় সংশোধন হবে, যেখানে জন্মগত তথ্য যাচাই করে দেখা হবে সেই ভোটার এই দেশের কিনা বা সেই ভোটার বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে অবৈধভাবে প্রবেশ করেছে কিনা, ভুয়ো ভোটার হিসাবে তালিকায় তার নাম আছে কিনা। যাই হোক, আজকের সংবাদের মাধ্যমে এইটুকু তথ্য আমরা দেখলাম। আপনি আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।